কিন্তু মাঠে ময়দানে আমরা দেখেছি জামাতের বিপক্ষে কথা বলতে আমরা নাকি জান্নাতের বিনিময়ে তারা প্রমাণ করে দেবে আগামীর বাংলাদেশ কেমন হবে আমরা আজকে দেখেছি হিসির থেকে নবীন দেওয়া হয়েছে সাংবাদিকরা পর্যন্ত ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহার করতে দখলদারিত্ব করতে চায় সেটা ক্যামেরার মাধ্যমে তুলে দেশের জাতিকে জানাতে চাই আপনারা যদি নির্বাচন প্রবাহের সুযোগ দিতে হবে প্রিয় বন্ধুরা মার দিত্তে তোমাদের ফাঁসি দেবে বলোহার যেন দেশের লোকসভায় অপরাধ করেছে অপরাধিত

সামনে বারো তারিখে হারাম করে পর্যন্ত আমরা পাহারা দেব সেখানে টাকার সরাসরিকে বন্ধ করবো মানুষের ভোটকে কিনতে না পারে যদি টাকা জনগণকে বলে দেবেন এটা আপনাদের প্রাপ্য নিয়ে